আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যাচ্ছি আমাদের মুরগির বাচ্চাগুলো নিয়ে আসতে। আমরা বগুড়া থেকে মুরগির বাচ্চাগুলো অর্ডার দিয়েছিলাম, সেই বাচ্চাগুলো আজকে ধুনটে আসবে। এজন্য আমরা ধুনট যাচ্ছি বাচ্চাগুলো নিয়ে আসতে। যাইতে যাইতে একটু সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চা আসতে আমাদের একটু সময় লাগছে। এজন্য আমরা ওষুধের দোকান থেকে প্রয়োজনীয় কিছু ওষুধ নিয়ে নিই, যে ওষুধগুলো বোর্ডিংয়ে খাওয়াতে হয়। তারপর আমরা এক বস্তা ফিটও নিয়ে নিই। এর মধ্যে আমাদের বাচ্চাগুলো চলে এসেছে। আমরা ওনাদের থেকে টাইগার মুরগির বাচ্চা অর্ডার দিয়েছিলাম। যেহেতু আমরা প্রথম প্রথম শুরু করতেছি, আমরা ওইভাবে জানি না যে টাইগার মুরগি আসলে কীরকম, যদিও ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি। আর যে ভাইরা নিয়ে এসেছে তারা কোনো দুই নাম্বার জিনিস আমাদেরকে দেবে না। আমাদের বাচ্চাগুলো নিয়ে আসতে নিয়ে আসতে মাগরিবের নামাজের আজান দেয়। তারপর আমরা বাচ্চাগুলো বুডারে দিয়ে দিই। বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এবং অনেকগুলো বাচ্চা আমরা ওজন করেছি একটা একটা করে তেত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত আছে। বাচ্চাগুলো বোর্ডিংয়ে দেওয়ার পরে আমরা প্রথমে যে ওষুধটি বাচ্চাদেরকে দিই সেটা হচ্ছে এআইবি ভেট। এই ওষুধটি দশ গ্রামের প্যাকেট প্রথমে আমরা এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে দিই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।